নমস্কার বন্ধুরা, কিভাবে সিমলা আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা করতে হয়। আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ মরিচ লবণ মেখে নিয়েছি এক এক চামচ। আর এখানে সিমলা আর আলু কুচি করে নিয়েছি। এখানে ফ্রাই প্যান দিয়ে চুলা ধরিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা ভাজা দেব। আর চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এই পাশে তুলে নিয়েছি। এখন আর একটা ফ্রাই প্যানে করে দিয়ে দিয়েছি। এখন কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে সিমলা আলু দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে হলুদ আর লবণ দিয়ে, আর কিছু দিতে হবে না। 1 চামচ হলুদ দিয়েছি আর আধা চামচ লবণ দিয়েছি। এখন এটাকে একটু ভাজা করে নিতে হবে। 2 মিনিট পর ফিরে আসছে। আমার আলু আর কুচি আর সিমলা কুচি ভাজা ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছের মধ্যে তুলে নেব। আমি এখানে সিমলা আলু চিংড়ির মধ্যে তুলে নিয়েছি। এখন 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম এক এক চামচ করে। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হবে, তারপর 1 টেবিল চামচ জল। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজ দিয়ে তেল ছেড়ে গেছে দেখুন। এখন সামান্য একটু জল দিয়ে দিতে হবে, মশলা পুড়ে না যায় তার জন্য। এখন এর মধ্যে আধা চামচ হলুদের গুঁড়ি, 1 চামচের একটু বেশি দিতে হবে মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি 1 চামচ, ধনে গুঁড়ি আধা চামচ, লবণ মাছে দিয়ে দিয়েছি, সিমলাতেও দিয়ে দিয়েছি, তাই বেশি দিতে হবে না, আধা চামচের একটু কম দিলেই চলবে। এখানে গোলমরিচের গুঁড়ি আধা চামচের কম দিয়ে দিতে হবে। এখন আর 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম।
মশলার গায়ে তেল ছেড়ে গেছে। এখন একটু নারকেল আর সরষে বাটা দিয়ে দিলাম। এইভাবে ভুনা করে খেলে খুব সুস্বাদু লাগে। দেখেন রংটা কত সুন্দর হয়েছে। এখন চিংড়ি মাছ আর সিমলা কুচি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো, বেশি জল লাগবে না। 2 মিনিট পর ফিরে আসছি। আমি এখন ঢাকনা তুলে দিলাম। সিমলা আলু কুচি দিয়ে চিংড়ি মাছ ভুনা আমার তৈরি হয়ে গেছে প্রায়। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এই আর একটু ঝোল টানলেই আমি তুলে নেব। কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি, দেখানো হয়নি। আমার সিমলা আর আলু কুচি দিয়ে চিংড়ি মাছ ভুনা তৈরি হয়ে গেছে। আমি এতটুকুই ঝোল রাখবো, একটু বেশি ঝোল না রাখলে আলুতে টেনে যায়, তাই একটু বেশি ঝোল রান্না করছি। আপনারা এরকম ঘরে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, উপরে তেল ছেড়ে গেছে, খেতেও খুব দুর্দান্ত স্বাদ হবে। আপনারা এইভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অনেক সুস্বাদু লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন।